বর্তমান ফেসবুক খুললেই দেখা যাচ্ছে যে বাংলাদেশের কারণে নাকি আমাদের ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা কাঁদছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো, তারপর এই নিয়ে কিছু বলি।
বাংলাদেশের কারণে কাঁদছে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা। সস্তা দামেও পেঁয়াজ কিনছে না বাংলাদেশ।
अच्छा।
আর তাই দিশেহারা হয়ে সড়কে পেঁয়াজ ফেলে দিয়ে ঠিক এভাবেই গড়াগড়ি করতে দেখা যায় ভারতীয় এক পেঁয়াজ ব্যবসায়ীকে।
বলছি হালার পর হালারা, তোদের দেশে আছে মাত্র আঠারো কোটি লোক। হ্যাঁ, তোদের দেশে আছে আঠারো কোটি লোক, আর আমাদের ভারতবর্ষে আছে একশো পঞ্চাশ কোটি লোক। ওই আগের ভিডিও নিয়ে তোরা যে কোনো ভাই জোড়া লাগিয়ে দিবি যে এটা বাংলাদেশের কারণে হচ্ছে না কি কারণে হচ্ছে, এটা একটা আন্দোলনের ভিডিও তো হতে পারে নাকি? হ্যাঁ, বাংলাদেশে রয়েছে আঠারো কোটি লোক আর আমাদের ভারতে রয়েছে একশো পঞ্চাশ কোটি লোক। তারা তারা নাকি মানে বাংলাদেশিরা নাকি পেঁয়াজ না নিলে আমাদের ভারতের পেঁয়াজিরা না ব্যবসায়ীরা নাকি মাথায় হাত এবং কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে এদের কথা দেখো তো ভাই, এদের কথা দেখো, মানে একটা পাগলের কোয়ালিটি থাকে। এই বাংলাদেশি নিউজ মিডিয়াদের কোনো কোয়ালিটি নেই। মানে কোন ঠাকার কোন ভিডিও নিয়ে জোড়া লাগিয়ে দিয়ে বাস হয়ে গেল ভারতের বিরুদ্ধে কথা। হ্যাঁ, ভারতের বিরুদ্ধে এরা শুধু ভাই সবসময় রেডি থাকে, এরা শুধু সবসময় রেডি থাকে যে ভারতকে কীভাবে বদনাম করা যায়। আমি কয়েকদিন ধরে দেখতেছি, মানে কয়েকদিন ধরে মানে মোটামুটি কয়েকদিন ধরে ফেসবুকের নিউজ ফিডে এবং ইউটিউবের নিউজ ফুটে মানে সম্পূর্ণ শুধু মানে একটা পর একটা নিউজ চলছে, একটা পর একটা নিউজ চলছে, সব শুধু ওই পেঁয়াজ নিয়ে, সবগুলো শুধু ওই পেঁয়াজ নিয়ে। এই আজকে বলছে যে বাংলাদেশে পেঁয়াজ যাচ্ছে না জন্য নাকি আমাদের ভারতের চাষিরা অনেক আন্দোলন করছে, তারা নাকি না খেতে পেয়ে ভাই মানে শেষ হয়ে যাচ্ছে। এই ধরনের নিউজ মিডিয়া শুধু ছড়াচ্ছে বাংলাদেশিরা। হ্যাঁ, আর একটা নিউজে দেখলাম সেখানে বলছে যে আর নাকি কোনো মানে বাংলাদেশিরা নাকি আমাদের কাছ থেকে পেঁয়াজ নিতেই চায় না, এই কারণে নাকি আমাদের ভারতের মানে চাষিরা যারা যারা পেঁয়াজ চাষ করে তাদের নাকি অবস্থা খারাপ হয়ে গেছে। মানে এগুলো শুনলে কার মাথা ঠিক থাকে তোমরাই বলো তো? মানে ওরা যদি এই ধরনের কথাবার্তাগুলো বলে, মানে এগুলো শুনলে কার মাথা মানে <clears throat> ঠিক থাকে তোমরাই বলো তো? তো আমি শুধু তাদেরকে একটাই কথা বলতে চাই, বাংলাদেশে রয়েছে একশো আঠারো তোমার শুধু আঠারো কোটি লোক, বাংলাদেশে রয়েছে শুধু আঠারো কোটি লোক, আর আমাদের ভারতে রয়েছে একশো পঞ্চাশ কোটি লোক। আরে বাংলাদেশ তোরা মানে একটা কথা কি জানিস, তোরা পেঁয়াজ নিচ্ছিস না, আমরা পেঁয়াজ দিচ্ছি না বলেই তোরা নিচ্ছিস না। আর তোরা যে বলিস পেঁয়াজ নিচ্ছি না, আমাদের ভারত পেঁয়াজ পচে যাচ্ছে, আরে আমাদের এখানে না, আমাদের এখানে এখনও পেঁয়াজের কেজি ভাই পনেরো থেকে কুড়ি টাকা এবং কুড়ি থেকে পঁচিশ টাকা, ভালো পেঁয়াজ নিতে গেলে তিরিশ টাকাও পড়ে যায়। হ্যাঁ, এখন তিরিশ টাকা কেজি আছে অলরেডি। তাহলে কীভাবে এইরকম কত এরা কথাবার্তা বলে, কীভাবে বলে ভাই? এগুলো শুনলে তো পুরো মাথা নষ্ট হয়ে যায়, এগুলো শুনলেই তো মাথা নষ্ট হয়ে যায়। কারণ অলরেডি তোমরা দেখেছো, অলরেডি দেখেছো আমাদের যে ভারতের যে রাজ্যগুলি আছে, হয়তো বা কোনো যান মানে মানে যাতায়াতের জন্য কোনো গাড়ি ঘোড়ার জন্য হয়তো পেঁয়াজ যেতে পারে না, যার জন্য ভাই এগুলো তো পেঁয়াজ না, এগুলো কাঁচামাল, এগুলো তো পচতেই পারে। মানে কৃষকরা তো ভাই একটু মানে কি বলবো আর, মানে যখন পেঁয়াজ আমদানি রপ্তানি হবে তখন তো ভাই কাঁচা একটু পচাপচি তো হতেই পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম ভাই মানে আগের ভিডিও নিয়ে এইরকম বাংলাদেশিরা ভাই পুরোপুরি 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 মানে এমন নাটক চালু করে দিয়েছে, মনে হয় যে ওদের আমরা আমরা যদি ওদের কাছে পেঁয়াজ বিক্রি না করি আমরা না হয় আর খেতেই পাবো না, মানে এমন একটা পরিস্থিতি এসে গেছে, এমন একটা পরিস্থিতি এসে মানে এইসব মানে কি বলবো আর, মানে বাংলাদেশিরা না শুধু ওই নাটক মারতেই জানে, বাংলাদেশিরা শুধু ওই নাটক মারতেই জানে, এরা না বাস্তবে কোনো কিছু শিখতে পারে না। তো বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে এবং এই বাংলাদেশিগুলোকে বলবে এবং এই বাংলাদেশিগুলোকে বলবে যে এটা আমাদের ইন্ডিয়া, ঠিক আছে, তোরা ভাই আমাদের পেঁয়াজ নিস না না নিস, আর আমরা তোদেরকে দেই না না দেই, মানে এটাই হচ্ছে বড় কথা। মানে এরা বলে না যে আমরা ভারত থেকে পেঁয়াজ নিচ্ছি না বলে ওরা কাটছে, আরে তোরা কি ভারত থেকে পেঁয়াজ নিবি রে, আমরা দিচ্ছি না বলে তোরা পাচ্ছিস না, আমরা দিচ্ছি না বলে তোরা পাচ্ছিস না। তোরা না মনে মনে যে তোদের কি হয়েছে, ওই যে আমরা সাধারণ চালের কথা বলি, মানে ভারতের চাল তারা মালয়েশিয়া থেকে কেনে, মানে আমাদের চাল মালয়েশিয়ায় যায়, আবার মালয়েশিয়ার কাছ থেকে বাংলাদেশিরা কেনে, মানে এইভাবে মানে ইনডাইরেক্টলি কেনে। আচ্ছা বলছি মনা, আমরা দেই না বলে তোমরা পাচ্ছ না, তো আমাদের চাল তোমাদেরকে নিতে হচ্ছে মালয়েশিয়া থেকে, আর সেখান থেকে তোমরা কিভাবে ভাবো যে আমাদের পেঁয়াজ মানে তোমরা না নিলে আমরা না খেতে পেয়ে মারা যাবো। তো বন্ধুরা প্রত্যেকে ভিডিও শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। আর এই নিয়ে একটা দিন দেখাতার ভিডিও ভাই খুব তাড়াতাড়ি চলে আসছে, ঠিক আছে, এর এর নেক্সট ভিডিও একটা দিন দেখাতার ভিডিও দিতে চলেছি। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছি সবাই আগে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমরা জানো হয়তো অলরেডি আমার পেজটার অনেক প্রবলেম আছে, যারা যারা ভিডিওটা দেখছো সবাই আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে।